হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে কি কি থাকছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। অর্থাৎ রাতের ডিনারে আমি কি কি খেয়েছি, তারপরের দিন সকালবেলা আমি কি দিয়ে ব্রেকফাস্ট করেছি, সবই থাকছে আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি আপনাদের সাথে শেয়ার করি রাতের ডিনারটা আমি কী দিয়ে করেছিলাম। রাতের ডিনারে ছিল ঘিয়ে ভাজা পরোটা, ছিল মুরগির মাংস, ছিল ছোলার ডাল। রাতের ডিনারটা করার একদমই কথা ছিল না আমার, তারপরেও কিন্তু ডিনারটা আমি করেই নিয়েছিলাম, কারণ আমার আপুর জোড়াজুড়িতে রাতে আর না খেয়ে থাকতে পারলাম না। কারণ রাতে বেশিরভাগ সময় আমি ফল ফ্রুটস খাই, তেলে ভাজা বা আনহেলদি কোনো কিছু আমি রাতে খাই না। তো আপুর জোড়াজুড়িতে রাতের ডিনারটা আমার বেশ ভালোই ছিল। আমি আপুকে বললাম, আপু আমি এত রাতে আনহেলদি খাবার খাবো না। আপু বলল, দেখো খেয়ে দেখো, পরোটাটা আমি ঘি দিয়ে ভেজে দিয়েছি, অনেক মজা হয়েছে। তো আপুর কথা শুনে আমি আর পরোটা খাওয়ার লোভটা সামাল দিতে পারলাম না। রাতে কিন্তু খুব মজা করে পরোটা দিয়ে ডিনার করেছি, কারণ পরোটা আমার অনেক বেশি পছন্দের। দুনিয়ার সব পছন্দের খাবারই কেন যে আনহেলদি হয় আমি বুঝি না। পরোটার সাথে দেশি মুরগি ছিল, ছোলার ডাল ছিল, সাথে ছিল শসার সালাদ। সালাদটা ছিল পেঁয়াজ মরিচ দিয়ে মাখানো, অর্থাৎ হাতে মাখিয়ে যে সালাদটা করা হয়। আমার আবার শসার সালাদ, টমেটোর সালাদ অনেক বেশি ভালো লাগে। যাই হোক, কথা বলতে বলতে আমি চিকেন দিয়ে প্রায় অর্ধেক পরোটা খেয়ে ফেলেছি। পরোটাটা বেশ মোটা ছিল। এই পরোটা না এমনি এমনি খেতেও ভালো লাগে। ঘিয়ে ভাজা পরোটা না অনেক ভালো একটা স্মেল আসে ঘিয়ের, এটা এমনি এমনি খেতেই কেন জানি ভালো লাগে। পরোটা আবার মিষ্টি দিয়ে খেতেও আমার অনেক বেশি ভালো লাগে। আমি যেমন ঝাল খাবার পছন্দ করি, তার পাশাপাশি টক খাবারও আমার অনেক বেশি পছন্দের। তার পাশাপাশি আমার মিষ্টি খাবারও অনেক বেশি ভালো লাগে। মানে টক ঝাল মিষ্টি সব খাবারই আমার অনেক বেশি পছন্দের। রাতের ডিনারটা তো জমজমাট করে খেয়েই ফেললাম। এরপরে খুব ভালো একটা ঘুম দিয়েছি রাতে। এরপরে সকালবেলার ব্রেকফাস্ট আমি কী দিয়ে করেছি আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি, আপনারা দেখলে অবশ্য বুঝতে পারবেন। সকালের ব্রেকফাস্টে ছিল সাদা ভাত, ছিল ডিম পোস্ট, ছিল এক ধরনের ভর্তা, আর ছিল পটল ভাজি। সকালে বেশিরভাগ সময় আমার ভাতটাই খাওয়া হয়, তবে পরিমাণে অনেক কম। আমি আসলে সব কিছু ব্যালেন্স করে খাই, যাতে করে হেলথটা অনেক বেশি ভালো থাকে। তো প্রথমেই আমি ভর্তা দিয়ে খাওয়া শুরু করলাম। ভর্তা দিয়ে খাওয়ার পরে সব কিছু একদম মিলিয়ে ঝুঁকিয়ে মাখিয়ে আমি খেতে পছন্দ করি। দেখা যায় একটার সাথে আরেকটা আমি খেয়ে ফেলি, এভাবেই আমি খাই। তবে ডিম পোচটা আমার বরাবরই অনেক বেশি পছন্দের। আমি দেখা যায় যে ডিম পোচ খাই, না হলে ডিম সিদ্ধ খাই। আমার আবার পেঁয়াজ মরিচ দিয়ে যে ডিমটা ভাজা হয় সেটা আবার একদমই ভালো লাগে না। আমার কাছে ডিম পোচ আর সিদ্ধটাই বরাবরই ভালো লাগে। প্রতিদিনই আমার ডিম খাওয়া হয়, আর ডিমটা তো আমাদের শরীরের জন্য অনেক বেশি ভালো। কথা বলতে বলতে আমি কিন্তু এই যে দেখেন একটার সাথে আর একটা দিয়ে খাচ্ছি, ভর্তার সাথে ডিম পোচ, ডিম পোচের সাথে পটল ভাজি, মানে একটার সাথে আর একটা মিলিয়ে ঝুঁকিয়ে আমি খেতে পছন্দ করি।
তো আজকের ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই ছিল রাতের ডিনার আর সকালের ব্রেকফাস্ট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।